নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে সবাইকে স্বাগত। আসুন আমি কি করে বানাই আজকে দই রুই রেসিপি। প্রথমে আমি রুই মাছগুলোকে 4 পিস রুই মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। এবার ম্যারিনেট করে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই চলবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিলাম। এবার আসুন আমি মশলাটা রেডি করে নিই। আমি প্রথমে 2-3 কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতো আদা আর 2-3টে কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের দিয়ে আর একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। আর এবার 5 চামচ মতো টক দই নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আপনারা হলুদ গুঁড়োটা না দিলেও পারেন, আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি ওই মাছ ভাজার কড়াইটাতে যে তেল ছিল তার মধ্যে আমি আর 1 চামচ ঘি অ্যাড করলাম। আর এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ তিনটে তিনটে করে দিয়েছিলাম, আর এক টুকরো জৈত্রী দিতে হবে। এবার আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে 2 মিনিট কষিয়ে নিতে হবে।
যাবে, তুই চলে যাবি বাইরে রাস্তায়, অন্য কোথাও গিয়ে করে আসবি। না, এখন তো দেবো না।
এবার কষিয়ে নিয়ে এবার টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে হাই ফ্লেম দেওয়া যাবে না, হাই ফ্লেম দিলে টক দইটা কেটে যাবে। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে একটু। এবার আমি 1 চামচ মতো চিনি দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম।
যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো, শেয়ার করো। এবার কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার আমি মাছ ভাজাগুলো ঝোলে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম 4টে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল।